বুঝছো? এতক্ষণ ভিডিওই হয় নাই।
কথা কইলে কাল
হুম, কেন কেন
জিগে
হোটেলের এটা
কেন কইলে কথা
ঠিক আছে, কথা কইলে কার কার না বলি না, জানাই না।
না নাজমুল ভাই কইছি না জিগে
ওই একটা কোরালটা ভালো আছে দেখো। এটা ম্যাথ মাছ না তো, ম্যাথ না, ম্যাথ না।
ম্যাথ রিডে রিডে বড়
হ্যাঁ, ওই ইয়া যেটা ম্যাথ মাছ, ম্যাথ মাছ, ম্যাথ মাছ চিনেন না?
ম্যাথ মাছের নাম রিডে না তো
বড় মাথা যেটা, এটা ভালো না।
ম্যাথ ছেলে ভালো
হুম, এটা মনে হয় খাইতে খারাপ না।
ভালো
হুম, এই লাল চিংড়ি লোবা, লাল চিংড়ি এইটা। হ্যাঁ,
লাভা কিসব
লমুকি দিয়ে তো ককশিট করে লইতে হইবে। কোরাল কটা বেচা হয়ে যাইতে আছে। কত কেজি এটা? হ্যাঁ,
লাল কোরাল আছে, লাল কোরাল নিতে পারে। লাল কোরাল নিবেন?
এই লাখা কত? লাখা
লাক্কা লাক্কা আপনার
এই লাখার কালসি দেই, কালসি দেই, লাখার কালসি। তাজা।
নিজেরা সকাল নিজে কাল করে
হ্যাঁ, ওই একটা একটা দুইটা কোরাল লওয়া যায়।
কোন কোরাল পছন্দ চাই?
এই এই অরিজিনাল।
এই দুইটা।
হুম,
এটা তেনুরা মাছই পছন্দের মাছ, তেনুরা মাছই পছন্দের মাছ,
হ্যাঁ, এর দাম বেশি
দাম বেশি অনেক। মগো সব দিকে পাওয়া যায়, বান্ডারিও পাওয়া যায় এরকম।
পাওয়া যায়, কিন্তু এরম পাবা না। এটার এই এটা দেন তো, দেন গালসি দেন তো, গালসি দেই বাইর ওই
এটা মাছ দেখেন, এটা বিক্রি হয়ে গেছে। আর একটা
ওই বাইর করেন। হ্যাঁ, ওইটা বাইর করেন।
ওই সব ফ্রেশ, সব ফ্রেশ, সব ফ্রেশ, যেটা লাগবে এটা নিতে পারে। পাঁচটা মাছ আছে, পাঁচটা এখন আনছি যে মাত্র মাছ।
কত করে রাখবেন?
এটা বিক্রি করছি 900 টাকা করে, 900 টাকা করে।
হ্যাঁ,
কদ্দূর দিয়া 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 ধরো ধরো, কেজি মাল লইয়া।
কয় কেজি হবে একটা?
এই মাছটা লওয়া যায়। লইয়া কি করবো? একটা মাছ লইয়া করবো কি?
হ্যাঁ
একটা মাছ লইয়া লাভ নাই।
না, এত লস কুড়িয়ে মুড়িয়ে করে তার না।
হ্যাঁ না, ককশিট লইলে একটা ককশিট ভরে এরম নিতে হইবে তো। একটা ককশিটে ধরো একটা কোরাল, এটাই কয় কেজি হইতে পারে? এটাই
হ্যাঁ, আপনার ধরেন না 3 কেজি মতো,
একটার দামই হবে 3000 টাকা।
কে 3 কেজি আর 600 টাকা কেজি,
900 কইছে, 9।
3150 টাকা,
600 কত কেজি?
900। কত বিক্রি করছি দেখেন না।
এই অফিস দে, এটা অফিস দে মাছ 26 ই হারোয়া ই হা
হ্যাঁ, 26 26। হ্যাঁ, নাই বেচছি
আর রূপসাদা চাইলে কত এটা?
হ্যাঁ।
এই রূপসাদা কত এটা? ওই পাশে, এই পাশে লই আইছেন? এই ওই পাশে যেটা ছিল মাছ এটা না, এটা নতুন উঠেছেন? তা আপনি এটা চাইলেন না 1300 টাকা কেজি এই পাশে রাখছিলেন?
অন্য মাছের বাজারে, ঢাকা মাছের বাজার আছে দাম বেশি।
কম মাছ কম, কিন্তু এই মাছ 4 দিন 5 দিন রাউন্ড নিয়ে পচা
ও এখান দিয়েই নেয় এইরকম কক্সিট করবে।
ককশিট করে নেয়, কিন্তু নিয়েই তো বেচা হয় না। নিয়ে বেচতে 2 দিন 3 দিন 4 দিনও লাগতে যায়।
এখানে তো যে নিয়ে বেচা হয়, হ্যাঁ বোঝো কমে।
বেচা হইলে হ্যাঁ,
এখানে তো যে আনার লাগলে বেচা হয়।
এখানে তো নিয়ে তুমি তোমারটা নিয়ে তুমি খাই ফেললা, কিন্তু ওইখানে তো ওই নেওয়ার পর ধরো যেটা বেচা, যে প্রথম দিন নেওয়ার পরে যে কিনতে পারে এ তো তাজা পাইলো। তো মাছ চলার লাগে লাইন রাখলে যে যেদিন মাছ আইবে এদিন দেবা। আমার রূপসাদা কইলে রূপসাদা অনেকে নিয়ে বেচে তো। ওই আইছে মাছ লাক্ষা লাক্ষা লাক্ষা।
কি মাছ তাই
আচ্ছা, 1500 কেজি লইলে আর 2 কেজি লইলে 3000 টাকা। 2 কেজিতে 5-6টা হইবে। একটা কোরাল ওইটা 3000, 3000, এইটা 3000। এটা কেজিতে কয়টা হয়? এটা
আপনার তিনটা বেশি হবে।
তিনটা কেজিতে, তিনটা কেজিতে তিনটা।
কক্সিরে ধরে কয় কেজি?
এই ককশিটে কয় কেজি ধরবো মাছ?
10 কেজি ধরবো, 20 কেজি ধরবো, যেমন
না, ছোট ছোট ককশিট।
5 কেজি আর 4 কেজি, এটা আপনার 10 কেজি এরকম একটা আছে।
এইটা ওই যে ছোট আছে, ওই ওই ওইটা ওই কোরাল আর কোরাল আর এই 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 ইয়া লাক্ষা তো আমাকে ওদিকেও পাই, তাই আমরা কোরাল আর রূপসাদা 2 কেজি এইটা, আর ওইটা ওইটা ওই ছোট মাছটা নিজে খাওয়ার লেগে।
তাই তোমাকে ঘরের ফিরেছে আমাকে তা হ্যাঁ খাবো কবে?
হুম হুম লই যেতে পারবা, বাড়িও লই যেতে পারবা,
মরে টক দেওয়া হবে বাড়ি লঞ্চে গেলে নিমু কেমন?
খাইলে কিনবো না। হুম,
লঞ্চে গেলে নিমু কেমনে?
ও ককশিট ভাঙবাই না, ককশিট নিয়ে ফ্রিজে ওই ছোট ককশিট না ধরবে না। লঞ্চে গেলে তো তুমি ই করবা, মা বাসা যাইয়ে কাট দিয়া কাঁকড়া হালিম বেল লই যেতে, কাঁকড়া কিনে নিয়ে হালার নিজেকে চুলে বাজি করে খাইতে হয়।
এই চিংড়িগুলো কিন্তু আমার চিংড়ি সাগরের চিংড়ি
এ লবেস্টার কয়, লবেস্টার
কত কেজি?
ওই তো 800-900 টাকা কেজি চাইলো।
কি এর মজাটা কি চিংড়ির মতো না? কি সুন্দর দেখায়, কি সুন্দর আবার ডিজাইন করতে আছে।
দরকার নাই এবার নাকি?
জানলে কোনো নৌকো দেখো,
হ্যাঁ,
জানলে কোনো নৌকো
কোনটা
ওই সামনে ধরো না ড্রাম ড্রাম ট্রাম বাঁধা। এই যে একটা ছোট নদী তো।
পয়সালে ফোন করে ধর্মু
হ্যাঁ দেখো না, ধরো।
ওই দিকে কই আছেন ভাই? ফিশারি ঘাট কইলে তো থাকে নাইতে আছি, আইয়া থাকে নাই।
হ্যাঁ হবে না, হ্যাঁ হবে না, ভাইয়া। হ্যাঁ।